আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, মহিলা ভোটকে টার্গেট করতে ময়দানে নামছে তৃণমূল কংগ্রেস। আগামী বছরের প্রথমেই লোকসভা নির্বাচন, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস এর প্রস্তুতি শুরু করে দিয়েছে। অন্যান্য লক্ষ্যের সাথে লোকসভা নির্বাচনে ঘাসফুল শিবিরের অন্যতম টার্গেট মহিলা ভোট। তাই তৃণমূল কংগ্রেস এবার মহিলাদের নিয়ে ঘোষণা করলো একাধিক কর্মসূচি। মহিলা তৃণমূল কংগ্রেসের লক্ষ্য পাড়ায় পাড়ায় বৈঠক কর্মসূচির। এই কর্মসূচি চলবে আগামী বাইশ তারিখ থেকে পঁয়তাল্লিশ দিন। আগামী বাইশে ডিসেম্বর থেকে শুরু হবে, চলবে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। মূলত বিজেপি বিরোধিতায় চলবে প্রচার। তৃণমূলের পোক্ত দখল রয়েছে বাংলার মহিলা ভোট ব্যাংকের একটি বড় অংশের উপর। চন্দ্রিমা ভট্টাচার্যরা মরিয়া চেষ্টা চালাচ্ছে সেই দখল ধরে রাখতে। সম্প্রতি দলের মহিলা সংগঠন ঢেলে সাজানো হয়েছে। নতুন মুখ হিসেবে ছয় জেলায় জেলা সভানেত্রী পরিবর্তন হয়েছে। তৃণমূল শিবির লোকসভা নির্বাচনের ময়দানকেই পাখির চোখ করে এগোচ্ছে। উল্লেখ্য, বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে শাসক বিরোধী সব পক্ষই বাড়তি নজর দিচ্ছে মহিলা ভোট ব্যাংকে। লোকসভায় তেত্রিশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত করতে চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেক্ষেত্রে পদ্ম শিবির বাংলার থেকেও চোদ্দোটি আসনে মহিলা প্রার্থী দিতে চাইছে। এই নিয়ে ইতিমধ্যেই বিজেপির মহিলা মোর্চার সঙ্গে কথা হয়েছে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের। অন্যদিকে ঘাসফুল শিবিরও মরিয়া চেষ্টা চালাচ্ছে মহিলা ভোট ব্যাংকে, যাতে বিজেপি বা অন্য কোনো দল ভাগ বসাতে না পারে। মূলত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রচারের মূল লক্ষ্য কী থাকবে? এক, সাধারণ গ্যাস সিলিন্ডার নিয়ে নাভিশ্বাস উঠছে মহিলাদের, সেটি তুলে ধরা। দুই, মহিলা বিদেশি কেন্দ্রীয় সরকার, মহিলাদের সম্মান দেয় না বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় দেন, সেই কারণে তিনি রিজার্ভেশনও করেছেন। তিন, প্রতিটা ব্লকে ছোট ছোট মিছিল করার সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসের, নাম চলো পাল্টাই মিছিল। চার, মহিলাদের সামগ্রিক উন্নয়নে কিছু করেনি বিজেপি সরকার, সেটি জনসমক্ষে তুলে ধরা। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে লোকসভা নির্বাচনকে টার্গেট করে এবার রান্নাঘরকে হাতিয়ার করছে তৃণমূল কংগ্রেস। দলের অনুকূলে টানতে রাজ্যের আরও বেশি সংখ্যক মহিলাকে সংঘবদ্ধ করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে ঘাসফুল শিবির। সে কারণেই মহিলাদের নিয়ে পাড়া বৈঠকের এই কর্মসূচির আয়োজন। তলে তলে রফা পাকা, অনুপম তৃণমূলে ফিরলেই লুফে নেবেন কাজল, খেলা কি ঘুরল বলে? কেন্দ্র সুরক্ষা সরাতেই অনুপম হাজরাকে বিরাট welcome কাজল শেখের। কেষ্টগড়ের আর এক প্রভাবশালী তৃণমূল নেতা কাজল শেখ, বর্তমানে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল।
অনুপম হাজরা তৃণমূলে ফিরে এলে তাকে স্বাগত জানাবেন বলেই অকপটে জানিয়েছেন কাজল শেখ। এ ব্যাপারে আরও কী কী বলেছেন কাজল? অনুপম হাজরা ইস্যুতে কাজল শেখের মন্তব্য, অনুপম হাজরা শিক্ষিত ছেলে, ভালো ছেলে, যদিও এখন উনি বিজেপিতে আছেন, কিন্তু ভালোকে তো খারাপ বলতে পারবো না। অনুপম হয়তো এখন বুঝতে পারছেন যে তার সঙ্গে অন্যায় করা হচ্ছে, তাই বোধহয় সত্যিটা বলে ফেলছেন। বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য যা করেছেন, শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষই তার সমর্থন করতে পারেন না। অনুপমও তার বিরোধিতা করেছেন। অনুপম হাজরা তৃণমূলে ফিরতে চাইলে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলুক। অনুপম তৃণমূলে এলে আমি স্বাগত জানাবো। উল্লেখ্য, এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা। তবে কিছুদিন আগেই তার কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, যা ঘিরে জল্পনার পারদ তুঙ্গে উঠছে। বিজেপির বঙ্গনেতৃত্বের কয়েকজনের সঙ্গে অনুপমের সম্পর্ক ভালো নয়। বিশেষ করে খোদ দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বারবার একাধিক ইস্যুতে প্রকাশ্যে আক্রমণ করতে দেখা গিয়েছে অনুপম হাজরাকে। সুকান্ত তার পাল্টা জবাব দিয়েছেন। এসবে রাজ্য বিজেপির ভিতরের কোন্দল বারবার সামনে এসেছে। তবে দলত্যাগ বা তৃণমূলে যোগ দেওয়ার কোনো ইঙ্গিত কিন্তু অনুপম হাজরা এখনও দেননি। এ ব্যাপারে কোনো মন্তব্য তিনি করেননি। তার কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া নিয়ে যা রটছে সেটা ভিত্তিহীন বলেই সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন বিজেপি নেতা। মোদী সাক্ষাতে মমতার সঙ্গে থাকবেন অভিষেকও। কবে দিল্লি যাচ্ছেন সেকেন্ড ইন কমান্ড? দিন কয়েক আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চেয়ে সময় চেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর দপ্তর সেই দাবির পরিপ্রেক্ষিতে সাড়া দেয়। জানা যায়, মমতার সঙ্গে দেখা করতে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী। সাক্ষাতের দিন ধার্য করা হয়েছে আগামী কুড়ি ডিসেম্বর। আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের বকেয়া টাকা এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক যে টাকা আটকে রেখেছে সেটা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, সব পরিকল্পনা মাফিক চললে প্রধানমন্ত্রীর সঙ্গে সেই সাক্ষাতে মমতার সঙ্গেই থাকবেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, দুজনের একসঙ্গে দিল্লি যাওয়ার কথা। মোদীর সঙ্গে সাক্ষাতে মমতা অভিষেকের একসঙ্গে যাওয়া তৃণমূলের অভ্যন্তরীণ সমীকরণের নিরিখে বিশেষ তাৎপর্যপূর্ণ। সূত্র মারফত জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে, তাতে থাকবেন অভিষেকও। গান্ধী জয়ন্তীতে রাজঘাটে ধর্ণা, পরের দিন যন্তর মন্তরে বিক্ষোভের পর কৃষি ভবন অভিযান, পুলিশের ধরপাকড়, সব মিলিয়ে তৃণমূলের আন্দোলন দিল্লিসহ জাতীয় স্তরের রাজনীতিতে প্রত্যাশিত অভিঘাত তৈরি করতে পেরেছিল। প্রসঙ্গত, এর আগে অভিষেকের নেতৃত্বে বকেয়ার দাবিতে তৃণমূলের সাংসদ নেতারা দিল্লি গিয়েছিলেন। ধর্ণা এবং প্রতিবাদে মুখর হয়েছে রাজধানী। জানা যাচ্ছে, এবার মমতা মোদীর সাক্ষাতের মুহূর্তে সেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
ওটা ভাঙন নয়, অভিষেকের গড়ে নওশাদের জমানত জব্দ করার হুঁশিয়ারি শওকত মোল্লার। নতুন বছর পড়লেই লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে যাবে। রাজনৈতিক দলের নেতারা ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে। ভোটের দিন ঘোষণার সময়ের অপেক্ষা। বাংলায় লোকসভার প্রতিদ্বন্দ্বিতার প্রভাব পড়েছে। এই আবহে ফের একবার নওশাদ সিদ্দিকী ও শওকত মোল্লার তরজা প্রকাশ্যে দেখা গেল। ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়ালে নওশাদের জমানত বাজেয়াপ্ত হবে বলে হুঁশিয়ারি দেন তৃণমূল বিধায়ক তথা ভাঙড় কেন্দ্রের পর্যবেক্ষক শওকত মোল্লা। আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে প্রার্থী হতে পারেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই কেন্দ্রে টানা দুবার জয়ী হয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে রাজনৈতিক মহলে চাপানোতর দেখা গিয়েছে। এবার এক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে নওশাদকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শওকত। তিনি বলেন, লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়ে দাঁড়াক। আমি ডায়মন্ড হারবারের সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক। আমি বলছি ওটা ভাঙন নয়, নওশাদের জমানত জব্দ করতে না পারলে আমি ইস্তফা দেব। তৃণমূল বিধায়কের দাবি, গত পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে যত মানুষ খুন হয়েছেন তার পিছনে মূল পান্ডা ওই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শওকতের বক্তব্যের পাল্টা জবাবে আইএসএফের তরফে জানানো হয়েছে, তৃণমূল নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তাকে ভয় পেয়েছে। তারা বুঝতে পেরেছে নওশাদ ডায়মন্ড হারবারে দাঁড়ালে অভিষেকের পরাজয় নিশ্চিত। তাই তৃণমূলের নেতারা বিভিন্নভাবে হুমকি দিয়ে নওশাদকে সরাতে চাইছেন। উল্লেখ্য, গত নভেম্বর মাসে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছে প্রকাশ করেন। লোকসভা নির্বাচনে প্রার্থী হলে অভিষেক যে পরাজিত হবেন সে ব্যাপারেও আত্মবিশ্বাসী তিনি। দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামের একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। নওশাদ সিদ্দিকীকে এই দলের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেন আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। বাংলা থেকে উৎসাহ নিয়ে সারা দেশ উগ্রপন্থী কার্যকলাপ। সংসদে স্মোক কাণ্ডের মাস্টারমাইন্ড ললিত ঝাকে যুব তৃণমূলের পদাধিকারী বলে দাবি করলেন বিরোধী দলনেতা। এই ব্যাপারে দিল্লি পুলিশকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করেছেন বলেও দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এই প্রসঙ্গে বাংলার তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন সাংসদ দিলীপ ঘোষ। তিনি বললেন, পশ্চিম বাংলা থেকে বোমা বন্দুক উগ্রপন্থী ক্রিয়াকলাপ থেকে উৎসাহ নিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। ললিতের সঙ্গে তৃণমূল ঘনিষ্ঠতা ললিতের সঙ্গে তৃণমূল নেতাদের ঘনিষ্ঠতা প্রমাণ করতে একাধিক ছবি সামনে এনেছে বিজেপি। গেরুয়া ব্রিগেডের দাবি, সংসদে স্মোক can নিয়ে হামলার অন্যতম ষড়যন্ত্রী আসলে তৃণমূল যুব সংগঠনের কর্মী। সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়দের পরে এদিন বঙ্গ বিজেপির এক্স হ্যান্ডেলে এই ছবিটি পোস্ট করা হয়েছে। অনেকগুলি ছবিকে জুড়ে জুড়ে তৈরি করা হয়েছে একটি ফ্রেম।
সেখানে কোনো ছবিতে তৃণমূল বিধায়ক তাপস রায়ের সঙ্গে, কোনোটায় যুব তৃণমূলের সাধারণ সম্পাদক সৌম্য বক্সির সঙ্গে ললিতকে দেখা যাচ্ছে বলে দাবি করেছে বিজেপি। এই প্রসঙ্গে দিলীপ ঘোষের মন্তব্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছিলেন এখান থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশে উৎপাত করে। বারবার কেন পশ্চিমবাংলার দিকে আঙুল উঠে? উগ্রপন্থী গ্যাংস্টার লুকিয়ে থাকে, তার ইনফরমেশন থাকে না। এখনকার মানুষ তো ভগবানের ভরসায় বেঁচে আছেন। নিজেরা ঠিক করুন, কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা, নিজের দায়িত্ব পালন করতে পারে না। চব্বিশে ডিসেম্বর ব্রিগেডের লক্ষ্যকণ্ঠের গীতাপাঠের অনুষ্ঠানে যোগ দেবেন নরেন্দ্র মোদী। বিরোধীদের প্রশ্ন, আসন্ন লোকসভা যুদ্ধে হিন্দুত্ব অস্ত্রের শান দিতেই কি ব্রিগেডে গীতাপাঠের আয়োজন? এই বিষয়ে বিরোধীদের কার্য তুলোধনা করেছেন দিলীপ। তিনি বলেন, যারা ধর্মীয় উস্কানি দেখছেন তারা নিজেরাই চণ্ডীপাঠ শুরু করে দিয়েছেন। জিনিসটা তো খারাপ নয়, আপনারা করুন না, সবার করা উচিত। ভারতের সংস্কৃতির সঙ্গে গীতা যুক্ত, সারা বিশ্বে গীতার প্রচার চলছে, মানুষের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন গীতা পাঠ করে। কেউ যদি আয়োজন করেন তাহলে পুণ্য হচ্ছে।